রসুলে পাককে সিক্স প্যাক বলেছে, উম্মাহাতুল মুমিনিনদেরকে আনইনটেক বলে, বয়স্কা বলে, বুড়ি বলে, বিভিন্ন ধরনের কটূক্তি করেছে। সে ভুল একবার নয়, দুইবার নয়। তবে হ্যাঁ, ইতিহাস দেখলে পাওয়া যায়, রসুলের ভুল ধরার জন্য যুগে যুগে একটা জাতি ষড়যন্ত্র করেছিল, অতীতেও করেছিল, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। তারা হলো ইহুদি, যারা মুসলমানদের বিরুদ্ধে রসুল প্রেমকে মুছে দেওয়ার ষড়যন্ত্রে নেমেছে। আমরা ইউনূস সাহেবকে বলবো, এদেরকে একটু খতিয়ে দেখেন। আমাদের মনে হয় এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, উপরে লেবাসে মুসলিম, ভিতরে ভিতরে ইহুদিদের দালালি করছে, ঠিক কি না? আল্লাহ। এরা হচ্ছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন। এরা কলম মরা। অনেকে বলবেন, এরা তো মাওলানা, ইনাদের বিরুদ্ধে কেন বলেন? বাবা, তার সাথে আমার কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা, জোরে বলেন না, ঝামেলা আছে? আমরা বিরোধিতা করি না, যে নবীর বিরুদ্ধে আমরা তার বিরোধিতা করি, ঠিক কি না? আপনারা ভুলে যাবেন না, অনেকে আমার বদনামি করবেন এখন আমি জানি, অনেকে আমার বিরুদ্ধেও বলবেন আমি জানি। বাবা সালাহুদ্দিন আইয়ুবী নাম শুনেছেন, যিনি বাইতুল মুকাদ্দাস ফতেহ করেছিলেন, তিনি 3000 মসজিদের খতিব, মাওলানা, মুফতি, মুফাসসিরকে কতল করেছিলেন। 3000, কয় হাজার? কেন? সালাহুদ্দিন আইয়ুবী খবর নিয়ে দেখতেছেন, ইহুদিরা কোরআন শিক্ষা দিয়ে, হাদিস শিক্ষা দিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য তারা মাদ্রাসা বানিয়ে নিজেরা সেখানে আলেম তৈরি করে 3000 আলেম 3000 মসজিদে ঢুকিয়ে দিয়ে মুস্তফার শানে বেয়াদবি করার জন্য লাগিয়েছিল। সালাহুদ্দিন আইয়ুবী বলে, তোর দাড়ি দেখার টাইম নাই, তোর টুপি দেখার টাইম নাই, তোর জুব্বা দেখার টাইম নাই। রসুলের প্রেম না থাকলে, দুশমনে রসুল হলে সালাহুদ্দিন আইয়ুবীর জবাব হলো একটা, তলোয়ার দিয়ে গর্দানা উড়াইয়া দাও, ঠিক কি না?
আমরা সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা কোনো আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি? জোরে বলেন না, উত্তরসূরি? আমরা সিদ্দিক আকবরের উত্তরসূরি, আমরা ফারুকে আজমের উত্তরসূরি, আমরা উসমানে জিন্নুরাইনের উত্তরসূরি, আমরা বেলায়েতের শাহেনশাহ মাওলা আলীর উত্তরসূরি, ঠিক কি না? কোনো সন্দেহ আছে? তেলে আর পানি যেরকম মিল হয় না, বাতেলের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে? জোরে বলেন না, হবে? সরকারকে বলবো, আপনি এগুলার বিচার করেন, খোদার গজব আসতে দেরি হবে? যে বেয়াদবি করা হচ্ছে, এই বেয়াদবির জন্য তাকে আবার নতুন করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তের জোয়ারে বাংলাদেশ ভেসে যাবে, কিন্তু বাংলার মুসলমান কখনো তফসিরে কোরআনের মাহফিলের নাম দিয়ে নবীর বিরুদ্ধে গুস্তাখি সহ্য করবে না, করবে না, করবে না, ঠিক কি না? কোনো সন্দেহ আছে? মারিলে মারি ফেলাইবো, কোনো অসুবিধা আছে না? নবীল্লাই মইজ্জুম দে, নবীল্লাই মরতে রাজি আছে নি নাই? জোরে বলেন, আছে নি নাই? দুই হাত তুলে বলেন, আছে কি নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন, আমিন। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া। কাঁদেন। আমরা ভাগ্যবান। কেন? আমরা এমন ওলির দরবারে গিয়েছি, যে ওলির দরবারে গেলে রসুলের খুশবু পাওয়া যায়। ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? এই দরবারের নাম হচ্ছে মাইজভান্ডার। সবাই বলেন মাইজভান্ডার। মাইজভান্ডার দরবার, এটা খোদা পাওয়ার দরবার। মাইজভান্ডার দরবার, এটা নবীর মুহাব্বতের দরবার। মাইজভান্ডার দরবার সিদ্দিক আকবরের প্রেমের দরবার। মাইজভান্ডার দরবার ফারুকে আজমের মুহাব্বতের দরবার। মাইজভান্ডার দরবার উসমানে জিন্নুরাইনের মুহাব্বতের দরবার। মাইজভান্ডার দরবার মাওলা আলীর বেলায়ত পাওয়ার দরবার, ঠিক কি না? এখন কেউ যদি এক ট্রাক ডিম নিয়ে যদি কর্ণফুলী সেতু ভাঙার জন্য যদি ডিম মারে, কর্ণফুলী সেতুর একটা পিলারও ভাঙতে পারবে? জোরে বলেন না, পারবে? কেন? যেরকম ডিম মেরে কর্ণফুলী সেতু ভাঙা সম্ভব নয়, মাইজভান্ডারের বিরোধিতা করে টিকে থাকাও সম্ভব? কারণ মাইজভান্ডার মোল্লা মৌলভী দ্বারা পরিচালিত নয়। মাইজভান্ডার দরবার শরীফ গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার খুদ আল্লাহর নিয়ামত, রসুলে পাকের বেলায়ত দ্বারা পরিচালিত, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য শায়ের বলেন, খোদার নূরে রসুলাল্লাহ হর নূরে রসুল আহমেদুল্লাহ, খোদার নূরে রসুল আল্লাহ।